আমাদের মধ্যে যাদের টাকা পয়সার সমস্যা আছে, যারা টাকার জন্য নিজের মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারছেন না, তারা সবাই মোটামুটিভাবেই ধনী হতে চায়। তবে তার চেয়ে বেশি চায় খুব তাড়াতাড়ি ধনী হতে। সেটা যদি হয় কাল বা পরশু অথবা আগামী 2-4 মাসের মধ্যে, তাহলে তো আরও বেশি ভালো হয়। কিন্তু বাস্তব দিক দিয়ে তা কখনোই সম্ভব হয় না। আর এই তাড়াতাড়ি ধনী হবার চিন্তাটাই আমাদের ধনী হওয়া থেকে আরও দূরে সরিয়ে দেয়। সেটা কিভাবে বুঝিয়ে বলছি। আপনাকে যদি বলা হয় যে পৃথিবীর সবচেয়ে দ্রুত টাকা কামাই করে কে, বলতে পারবেন? সমস্যা নেই, আমি বলে দিচ্ছি। পৃথিবীর সবচেয়ে দ্রুত টাকা আয় করে হচ্ছে ভিক্ষুক। সে চাহিবার মাত্রই টাকা পেয়ে যায়। মানে সে একজন লোকের কাছে ভিক্ষা চাইলে যদি ব্যক্তিটি ভিক্ষা দিতে ইচ্ছুক হয়, তাহলে লোকটি জায়গা থেকে সরার আগেই টাকা দিয়ে দেয়। তারপরে যে সবচেয়ে তাড়াতাড়ি টাকা আয় করে সে হচ্ছে রিক্সা চালক। মানে রিক্সায় যাত্রী ওঠার পর কিছুক্ষণ পরেই টাকা পেয়ে যায়। সর্বোচ্চ হলে 10 থেকে 15 মিনিটের মধ্যেই সে টাকা পেয়ে যায়। তারপর যে তাড়াতাড়ি সবচেয়ে টাকা পায় সে হচ্ছে দিনমজুর। দিনমজুর দিন শেষে টাকা পেয়ে যায়, এক্ষেত্রে 24 ঘন্টা সময় লাগতে পারে। তারপর হচ্ছে একজন চাকরিজীবী, সে মাস শেষে টাকা পায়। এখন যদি এদের সবাইকে একসাথে তুলনা করি, তাহলে দেখা যাবে ভিক্ষুক সবচেয়ে গরিব, অথচ সে সবচেয়ে বেশি তাড়াতাড়ি টাকা পায়। তারপর রিক্সাওয়ালা, তারপর দিনমজুর, তারপর চাকরিজীবী। এভাবে তারপর আসে একজন ব্যবসায়ীর নাম। একজন ব্যবসায়ী সারা মাস অথবা 3 থেকে 4 মাস ব্যবসা করার পর অথবা পুরো সিজন ব্যবসা করার পর শেষে সে টাকা লাভ করতে পারে। তার মানে এই ভিক্ষুক থেকে শুরু করে ব্যবসায়ী পর্যন্ত পর্যায়ক্রমে ধারায় গরিব থেকে ধীরে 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 উপরের দিকে ধনী হওয়ার পর্যায়ে উঠেছে। এখন বিষয়টা হচ্ছে এই যে চাওয়া আর পাওয়া, এর সাথে প্রকৃতির একটা সম্পর্ক রয়েছে। যেমন আপনি যদি আপনার বাবা মার কাছে গিয়ে 50 টাকা চান, তাহলে হয়তোবা সাথে সাথে দিয়ে দিবে, কিন্তু যদি 5,000 টাকা চান তাহলে সেটা দিতে একটু সময় লাগবে। আর যদি 5 লাখ টাকা চান তাহলে আরও বেশি সময় লাগবে, অথবা আপনি নাও পেতে পারেন। আর এটাই প্রকৃতির নিয়ম। আপনি ছোট কিছু চাইলে তাড়াতাড়ি পাবেন, আর বড় কিছু চাইলে দেরিতে পাবেন। কিন্তু আমরা সেটা মানতে রাজি না। আমরা যারাই ধনী হতে চাই তারা খুব তাড়াতাড়ি ধনী হতে চাই, কিন্তু বাস্তবে আসলে এটা অনেক কঠিন। এক গণনায় দেখা গেছে যে বেশিরভাগ মানুষ গরিব থেকে ধনী হতে চায় তারা লটারির মাধ্যমে না হয় রাস্তায় কুড়িয়ে পাওয়া টাকার ব্যাগ অথবা বস্তার মাধ্যমে ধনী হতে চায়। খেয়ালটা কখনো না কখনো আপনাদের মাথায় এসেছে যে আজ যদি রাস্তায় একটা টাকা ভর্তি ব্যাগ পেতাম তাহলে আমি ধনী হয়ে যেতাম, অথবা যদি লটারিতে 1 কোটি টাকা পেতাম।
বিজ্ঞানীরা বলছে, আমাদের মস্তিষ্ক যখন বারবার এসব বিষয় নিয়ে চিন্তা করে তখন আমাদের মস্তিষ্ক দুইটা কাজ করে। এক হয় সে শর্টকাট রাস্তা খুঁজে ধনী হবার জন্য, এতে সে অন্যায় কাজে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে 99%। শুধু সম্ভাবনা নয়, এমনটা বাস্তবেও হয়ে থাকে। আমি এমন অনেক মানুষ দেখেছি যারা শর্টকাটে ধনী হবার জন্য রাস্তা খুঁজতে গিয়ে নানা অপরাধের সাথে যুক্ত হয়ে যায়, যেমন মাদকের ব্যবসা, চোরাচালান, সন্ত্রাসী কর্মকাণ্ড ইত্যাদি। পরবর্তীতে তাদেরকে জেল হাজতে পর্যন্ত যেতে হয়। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে, আমাদের ব্রেইন এটা মেনে নেয় যে হয়তোবা লটারি আর রাস্তায় টাকা পাওয়া ছাড়া অন্য কোনোভাবে ধনী হওয়া সম্ভব নয়। তখন এগুলো যখন আমাদের ক্ষেত্রে না হয়, তখন আমাদের ব্রেইন আর অন্য কোনো বিষয়ে সে অ্যাক্টিভ হতে চায় না। দেখবেন যারা এইসব আধ্যাত্মিক চিন্তা করে তারা কখনোই কাজ করে না, তারা বসে বসে খায় আর ধনী হবার চিন্তা করে। শুধুমাত্র চিন্তা করেই কখনো ধনী হওয়া যায় না। যখন আপনি চিন্তা করবেন যে না, আমাকে ধনী হতে হলে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, তখন আপনার ব্রেইন সেটা মেনে নিবে আর সে মোতাবেক কাজ করবে। তো আশা করি আমি যা বোঝাতে চেয়েছি আপনারা সহজেই বুঝতে পেরেছেন। তাই তাড়াতাড়ি ধনী হবার কোনো প্রোগ্রাম না করে একটা লং প্রসেস নেন যে আমি আগামী 5 বছর অথবা 10 বছর পর আমি ধনী হব। যদি এই চিন্তা না করেন, দেখবেন এমনিতেই 5টা বছর কেটে যাবে, আপনি বুঝতেই পারবেন না। 5 বছর পরে গিয়ে বলবেন, ইস, যদি 5 বছর আগে থেকেই টাকা জমানো শুরু করতাম অথবা কোথাও টাকাগুলো ইনভেস্ট করতাম, তাহলে হয়তো 5 বছর পর আমার অবস্থানটা অন্যরকম হতো। নিশ্চয়ই আপনার বুদ্ধি আছে, নিজের বুদ্ধিটা কাটিয়ে চিন্তা করুন যে আমি কি বলতে চেয়েছি এবং আপনাকে কি বোঝাতে চেয়েছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।